ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের বর্তমানের দখলদার বাহিনীর প্রধান একটি মিটিং হয়েছে ইউনুসের এই বেশ কিছুদিন ধরেই এই ইউনুস সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করবার জন্য আবেদন করেছিল সাক্ষাৎ হওয়ার পেছনে থাইল্যান্ডের একটা বড় ধরনের ভূমিকা আছে তারা নেপথ্যে কাজ করেছে তারা শ্রী নরেন্দ্র মোদীকে নানানভাবে কনভিন্স করেছে যে এই মিটিংটা আপনি করতে পারেন এবং সোজা হচ্ছে যে এরকম লবিং এর ফলে এবং নানা দিক বিবেচনা করে শ্রী নরেন্দ্র মোদী বা ভারত রাজি হয়েছে এই দখলদার বাহিনীর প্রধান ইউনুস এর সাথে মিটিংয়ে বসতে এই মিটিং এর পরে ইউনুসের যেই প্রোপাগান্ডা বাহিনী আছে ইউনুসের যে একটা গৃহপালিত আছে বা তোতা পাখি আছে যে সামাজিক মাধ্যমে এসে তারা মনের মাধুরী মিশিয়ে সে তথ্য দিয়ে থাকে যেমন এই সে বলছে তার নাকি জীবনের যত রকমের কথা আছে যত কিছু আছে সব নাকি শ্রী নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে আমরা বলে দিয়েছি কি বলে দিয়েছেন সেখানে নাকি তারা বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা বলা হয়েছে সেখানে নাকি বাংলাদেশের সাথে নানান ধরনের ইস্যুস সেখানে আলোচনা হয়েছে মিটিং হয়েছে পনেরো থেকে বিশ মিনিট কেউ কেউ বলছে ত্রিশ মিনিট সেটা নিয়ে ডাউট আছে এই ত্রিশ মিনিটে বাংলাদেশের সমস্ত কিছু যত রকমের ইস্যুজ আছে সব নাকি তুলে ফেলেছে ভারতের সাথে এগুলো সবই সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন পত্রপত্রিকার নিউজের একটা সম্মিলিত রূপ আপনাকে আমি বললাম ইউনুস গত প্রায় আট মাস ধরে যখনই পৃথিবীর বিভিন্ন সরকার প্রধানের সাথে দেখা করছিলেন তখনই চোথার মতো বা একটা মতো একটা চটি বই সেই সরকার প্রধানদের হাতে ধরিয়ে দিচ্ছিলেন সেখানে জামাত শিবিরের যে সন্ত্রাসী যেই আবু সাইদ তার দুই হাত প্রসারিত করা তার সুইসাইডাল একটি সেটার অপবাদজনক নানান ধরনের মিথ্যে প্রবাগান্ডা এইসব সরকার প্রধানদের কাছে হস্তগত হচ্ছিল কিন্তু আশ্চর্যের ব্যাপার লক্ষ্য করা গেল যে শ্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রে এই কাজটি করা হয়নি কিন্তু নরেন্দ্র মোদীকে কি দেওয়া হয়েছে নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে আজকে থেকে খুব সম্ভবত প্রায় দশ বছর আগে নরেন্দ্র মোদী ইউনুস একটি মেডেল দিচ্ছে ভারতের একটা প্রোগ্রামে একটা ছবি নরেন্দ্র মোদীকে ইমপ্রেস করবার জন্য খুবই সস্তা একটা পদ্ধতি অবলম্বন করেছে ইউনুসের বাহিনী সারাটে দিন ধরে ইউনুস সহ ভারতকে গালিগালাজ করে কিন্তু দেখা হওয়ার পরে সেই ছবিটাই দেয় যে ছবিটা দেখে মনে হয় যে নরেন্দ্র মোদির হাত থেকে গোল্ড মেডেল নেওয়াতে ইউনুসের জীবন ধন্য হয়ে গেছে কিন্তু কথা হচ্ছে যে যেই আলাপটা উঠেছে যেই আলাপের কারণে আজকের এই ভিডিওটা আমি করতে বসেছি সেটি হচ্ছে যে এই মিটিং এর ফলে নাকি ভারত বাংলাদেশ আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দিয়েছে ভারত নাকি বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গৌণ করে তুলেছে এখন এই যে গৌণ করে তুলেছে ছুঁড়ে ফেলেছে এই কথা যে বলছি এটাই বা কার কথা একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারত এই দুটুকে মিলিয়ে এক ধরনের প্রবাগানটা করেছে এই ইউনুস বাহিনীরাই বা ইউনুস বাহিনীর মতো এই বাংলাদেশ বারবার বলেছে ভারত নাকি কখনোই বাংলাদেশের সাথে সম্পর্ক সম্পর্ক গড়েছে নাকি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এই প্রপাগান্ডা তারা ছড়ানোর সাথে সাথে বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে ভারতের কাছে দেশ বিক্রি করে দিবে মসজিদের মধ্যে উলুদনী হবে সুযোগ হচ্ছে সমস্ত কিছু নাকি ভারতকে দিয়ে দিবে এই ধরনের একটা প্রপাগান্ডা বাংলাদেশে স্বাধীনতার পর পর চালু রয়েছে যারা এই প্রপাগান্ডাটা করছে তারাই অংশীজন যখন শ্রী নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ হওয়ার পর আবার বলছে যে আমরা জিতে গেছি আমরা নরেন্দ্র মোদিকে দেখিয়ে দিয়েছি ভারত আমাদেরকে দেখে ভয় পেয়েছে তখন হাসব না কাঁদব না কি করব আমরা কোন অনুভূতিটা প্রকাশ করব সেটি আসলে বুঝ করতে পারি না তবে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে বা পত্রপত্রিকা বা সাধারণ মানুষ যেই কথাটা বলছে বা জিজ্ঞেস করছে যে শ্রী নরেন্দ্র মোদী এই দখলদার বাহিনীর প্রধানের সাথে দেখা যে করেছেন এটি কি ঠিক হয়েছে একটি ইলিগাল সরকারকে লেজিটিমেসি কি এর মধ্যে দেওয়া হলো এই ধরনের অনেকগুলো প্রশ্ন এসেছে এবং একই সাথে প্রশ্ন এসেছে যে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে ভারত কি তার চিন্তা পরিবর্তন করেছে বা ছুড়ে ফেলে দিয়েছেন কিনা এই ধরনের যে কারণে এই করতে বসেছি। আমরা যখন এই ভিডিওটা করছি তারও প্রায় দশ ঘন্টা আগ থেকে একটি সংবাদ চাপনিকে ভেসে বেড়াচ্ছে সেই সংবাদটা কি আমি একটু পড়ে শোনাই সেটা হচ্ছে শিলিগুড়ি করিডরে ভারী যুদ্ধাস্ত্র মোতায়েন ভারতের শুক্রবার ব্যাংকক থেকে দ্বিপাক্ষিক সফরে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগে বিমসেক সম্মেলনে অংশ নিতে দুদিনের থাইল্যান্ড সফর শেষ করেছেন তিনি নরেন্দ্র মোদীর আঞ্চলিক সফরের মাঝে ভারতের বহুল আলোচিত চিকেন স্নেক খ্যাত শিলিগুড়ি করিডরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে নয়াদিল্লি এমনকি সেখানে অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের পাশাপাশি মোতায়েন করা হয়েছে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও তো ইউনুসের সাথে এত বড় মিটিং করেছে এত বড় সফল মিটিং যারা ছড়ালো তারা এই সংবাদের ঠিক কি উত্তর দেবে আমি জানি না তবে এটা নিশ্চিত হওয়া গেছে যে ভারত শিলিগুড়ি সীমান্তে ভারী যুদ্ধাস্ত্র মোতায়েন করেছে সেখানে অনেক সৈন্যের সমাবেশ করেছে এবার ফিরে আসি বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী সি নরেন্দ্র মোদির সাথে বাংলাদেশের দখলদার বাহিনীর প্রধান মোহাম্মদ ইউনুসের মিটিং সংক্রান্ত বিষয় আমরা সবাই একটা প্রভাব জানিবা ম্যাক্সিম জানি যে একটি ভাতের হাড়িতে একটা ভাতকে টি দিলে আপনি বুঝে ফেলতে পারবেন যে হাড়ির অন্য ভাতের কি অবস্থা ফলে এই মিটিং এর পর ভারত তাদের যেই নোটের সামারি দিয়েছে অর্থাৎ ব্রিফিং দিয়েছে যে কি আলোচনা বাংলাদেশের সাথে হয়েছে সেই আলোচনার দুটো পয়েন্ট যখন আপনারা জানতে পারবেন আপনারা বুঝে নিতে পারবেন যে এই আলোচনা কতটা সফল হয়েছে বা কি হয়েছে তার প্রথম পয়েন্টটি ভারতের সাথে বাংলাদেশের যে আলোচনা হয়েছে ভারত পরবর্তী সময় তার এই আলোচনার সামারি তাদের সরকারি ওয়েবসাইটে দিয়েছে আমি খুব বেশি পড়বো না আমি দুটো পয়েন্ট যদি দর্শকদের সামনে তুলে ধরি আমার মনে হয় দর্শকরা সহজেই বুঝতে পারবেন যে আসলে সেই মিটিং এ কি হয়েছে মিটিং এর ক্ষেত্রে বলা হচ্ছে দি চিফ অ্যাডভাইজার অফ দি ইন্টারিম गवर्नमेंट অফ বাংলাদেশ প্রাইম মিনিস্টার রিটরেটেড India's support uh, for a democratic, uh, stable, uh, peaceful, progressive, and inclusive uh, Bangladesh. Uh, he underlined that India believed in a people centric approach uh, to the relationship and highlighted the cooperation uh, between the two countries over a long period of time that has delivered tangible benefits uh, to uh, people in uh, both countries. And in this spirit, he once again. Um, Underlying to uh, Professor Yunus, uh, India's desire to forge a uh, positive and constructive relationship with Bangladesh uh, based on a spirit of uh, pragmatism. Did point a out? Prime Minister also urged in this regard that uh, uh, any rhetoric that uh, vitiates the environment is best avoided. Uh, on the border, uh, strict enforcement of the law and the prevention of uh, illegal border crossings especially at night uh, is necessary for maintaining uh, border security and uh, stability uh, there are a number of bilateral mechanisms between the two countries and uh, these mechanisms could meet as appropriate to review and take forward uh, our ties আলোচনার বাংলা সারমর্মটা হচ্ছে এমন যে শ্রী নরেন্দ্র মোদী বলছে যে তারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চায় একটা ইনক্লুসিভ গণতন্ত্রে দেখতে চায় একটা লোকের সাথে বৈঠকের সময় যখন শ্রী নরেন্দ্র মোদী বলছেন যে বাংলাদেশকে আমি একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সবাইকে নিয়ে একটি গণতন্ত্র এই ধরনের দেখতে চাই যদি কারো মাথাতে একটু থাকে তাহলে যে তাকে কোষে একটা চর দেওয়া হয়েছে কিংবা তাকে অপমান করা হয়েছে এই অপমান বোধ ইউনুসের আছে কিনা এটি নিয়ে আমি যথেষ্ট সন্ধিহান কিন্তু শ্রী নরেন্দ্র মোদী যখন ইউসকে বলছে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র চাই তখন পরিষ্কারভাবে ভাবে বুঝে নিতে হবে যে শ্রী নরেন্দ্র মোদী বা ভারত মনে করে বাংলাদেশ গণতান্ত্রিক অবস্থাতে নেই যেটি কিছুদিন আগে ভারতের সেনাপ্রধান পরিষ্কার ভাবে বলেছে এবং বারবার করে জোর দিয়ে বলেছে যে একটি গণতান্ত্রিক সরকারের সাথেই ভারত আসলে যোগাযোগ করতে বা তাদের সম্পর্ক মজবুত করতে আগ্রহী যা বলেছে সেটির সারমর্ম একই কথা আজকে ভারতের প্রধানমন্ত্রী যখন বলছে তখন পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছে যে ইউনুসকে এটা বলে দিচ্ছে যে দেখো তুমি তো অগনতান্ত্রিক একটি রাষ্ট্র দখল করে আছো সুতরাং একটি নির্বাচন একটি সম্মিলিত গণতান্ত্রিক পরিবেশ চাই এর পরের আলাপে বা পরের পয়েন্টে সামারি দেখে যেটা বোঝা যায় যে ভারতের পক্ষ থেকে অর্থাৎ শ্রী নরেন্দ্র মোদী বলেছে যেই সব কথাবার্তা বলা হচ্ছে ভারত সম্পর্কিত যেইটা তাদের দুই দেশের সম্পর্ককে বিষিয়ে তুলতে পারে সেটা অ্যাভয়েড করতে হবে বা অ্যাভয়েড করাই উত্তম এবং ওই একই পয়েন্টে বলা হচ্ছে যে তাদের বর্ডার সিকিউরিটি টাইটেন করবার জন্য বিশেষ করে বর্ডার ক্রসের ব্যাপারে যেই সিকিউরিটি গুলো আছে এগুলো যাতে বাংলাদেশ ভালো করে দেখে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে গত আট মাস ধরে ইউনুস এবং তার বাহিনী ভারতকে নিয়ে যে সব আজে বাজে কথা বলে দুই দেশের সম্পর্ককে বিষিয়ে তুলছে সেটার দিকে কিংবা একটা রাষ্ট্রের মান ইজ্জতই তো মোটামুটি আঘাত যদিও আমি রাষ্ট্র বলবো না বাংলাদেশের কিছু না এটা আসলে দখলদার ইউজ বাহিনীর প্রতি আসলে ভারতের প্রশ্নবান বা আমি বলবো যে ছোড়া হয়েছে যে তোমরা গণতান্ত্রিক অবস্থাতে নেই গণতান্ত্রিক একটা রাষ্ট্র হও এটাই আমরা চাই এবং একইভাবে আমাদেরকে নিয়ে যেসব আজে বাজে কথা বলছো সেই আজে বাজে কথা বলা বন্ধ করো এটাকে আপনি ভারতের একটা রেড লাইন বা সতর্ক বার্তা হিসেবেও দেখতে পারেন ভারতের একটা প্রচ্ছন্ন জবাব হিসেবেও দেখতে পারেন যেটা তারা রাইট ফোরামে দিয়েছে এবং এই কথাগুলো বলার জন্যেও একটা মিটিং এর প্রয়োজন ছিল কেননা গত আট মাস ধরে ভারতের ব্যাপারে যেই নোংরাম চর্চা ইউনুস এবং তার বাহিনী থেকে হচ্ছিল যেই একটা টক্সিক অবস্থার দুই দেশের রিলেশনকে নিয়ে গিয়েছে বাহিনী ভেতরে তারাই যখন চায়না সফর শেষে এসে আবার ভারতের সাথে দেখা করে সেইখানে নানান ধরনের দাবি দাওয়া তুলে ধরে তখন আমার মনে হয় না ভারত এর থেকে বেশি কিছু বলতে পারতো যাকে বলে ছোট্ট কথাতে জবাব দিয়ে দেওয়া এই মিটিং এর মধ্যে ইউরুসের পক্ষ থেকে বলা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে ফেরত দেবার কথা এই ব্যাপারে ভারত কোনো ধরনের মন্তব্য করেনি ইউরুসের তোতাবাকি বলছে যে ভারত কোন নেতিবাচক মন্তব্য করেনি এই লোকটা এত ভয়ানক এত ভয়ানক যে প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় সে গরু ছাগল মনে করে শ্রী নরেন্দ্র মোদী ওইখানে বসে এই কথার জবাব দেবে এইটা ভাবাটাও তো একটা স্টুপিডের কাজ যে ওই জায়গাতে বসে ভারত জবাব দেবে ভারত কি আসলে গত আট মাস ধরে কোনো জবাব বাংলাদেশকে দিয়েছে মানে আমার তো কাছে মনে হয় যে একটা একটা নেইবার কান্ট্রির যতটুকু ভদ্রতা রাখা দরকার ভারত ঠিক তার থেকে বেশি ভদ্রতা রেখেছে তারা এই নোংরামর জবাব দেয়নি ভারতকে দখল করতে বলা হচ্ছে যে ইউনুসের কথিত উপদেষ্টা বলছে ভারতের ম্যাপকে এক্সটেন্ড করে যে ভারতকে দখল করবে এই করবে সেই করবে সেগুলোর জবাবও কখনো ভারতের পক্ষ থেকে দেওয়া হয়নি সুতরাং এই যে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে যে ভারত বর্ষতা স্বীকার করেছে ভারত হেরে গেছে এখানে হার জিতের প্রশ্নই বা আসছে কেন খুবই সোজা ভারতের সাথে দিনের পর দিন চাতক পাখির মতো বসেছিল একটা মিটিং এর জন্য আবার এরাই ভারতের ব্যাপারে প্রভাগান্ডা ছড়িয়েছে ভারত খারাপ ভারত অমুক ভারত তমুক আবার ভারতের সাথে মিটিং এর পরে যেন যুদ্ধ জয় করে ফেলেছে আবার মিটিং শেষের পরে এই মিটিং নিয়েও মিথ্যাচার ছড়াচ্ছে ভারত তার জবাব পরিষ্কার ভারতের তরফ থেকে চরম ভাবে এই ইউনুস বাহিনীর এই ধরনের কথাবার্তার জবাবও ভারতের দেওয়া উচিত বলে আমি মনে করি যেটা অলরেডি ভারত দিয়েছে